আলহামদুলিল্লাহ আমরা যে কালকে মাশরুম প্যাকেটগুলো কেটে দিয়েছিলাম, তো তার মধ্যে থেকে আজকেই দেখতেছি একটাতে পিন হেড চলে আসছে। এই যে মাশরুম বের হইতাছে এটাতে, এই যে দেখেন, এই যে এখানে দিতে দিতে পুরোটাতে মাশরুম বের হইতাছে। তো এটা হচ্ছে মাশরুম বের হওয়ার প্রথম স্টেজ। তো এটা এই স্টেজে হচ্ছে কি আমরা সবচেয়ে বড় ভুলটা করি কি, পানি স্প্রেটা ঠিকঠাক মতো না করলে এই স্টেজে হচ্ছে মাশরুমটা শুকায় যায়, মাশরুমটা বড় হইতে চায় না। আর এখন হয়তো এখন হয়তো অনেক গরম পড়ছে, আমার অন্যান্য জায়গায় যায় না, কিন্তু আমার মাদারীপুর জেলায় অনেক গরম পড়ছে। তো আগে যেমন আমরা শীতকালে তিনবার পানি স্প্রে করতাম, এখন আমরা চারবার পানি স্প্রে করি। তো চারবার পানি স্প্রে সকালে, দুপুরে, বিকালে, আর রাতে আমরা হালকা করে একটু পানি স্প্রে করে দিই যাতে ঠান্ডা থাকে। কারণ আমরা যে ঘরে রাখছি এটা প্রথমত শীতকালে অনেক ঠান্ডা থাকতো, কিন্তু এখন উপরে টিন দেখা অনেক গরম হয়ে যায়। তো যারা মাশরুম চাষ, তো এখন হচ্ছে আমাদের মাশরুম বের হচ্ছে। আর এই যে এখন যে স্টেজটা দেখছেন এটা পিনহেড স্টেজ বলে। এই স্টেজের পরের থেকে আমরা তিন রাত পরে এটা মাশরুমটা বড় হয়ে যায় এবং মাশরুমটা কাটার উপযুক্ত হয়ে যায়। তো এই সময় হচ্ছে যে পানি স্প্রে ঠিকঠাকভাবে করেন আপনারা, তাহলে হচ্ছে মাশরুমটা সুন্দর করে গ্রো করে এবং ফলনটা অনেক ভালো আসে। কিন্তু এখন যদি আপনার পানি স্প্রেটা আবহাওয়া অনুযায়ী যে পানি স্প্রে ঠিকভাবে না করেন, যেমন গরম পড়ছে আপনি দুইবারের জায়গায় তিনবার পানি স্প্রে করতে হবে, যে দুই আপনি দুইবার স্প্রে করেন তাহলে কি হবে, আস্তে আস্তে এটা শুকায় যাবে। তো ঠিক মতো পানি স্প্রে করেন করবেন, কারণ মাশরুম চাষের জন্য সাথে পানি স্প্রেটা অনেক ভালো একটা সম্পর্ক আছে, যা যেটার উপরে নির্ভর করে আপনার ফলন কীরকম হবে। কারণ আপনার যদি পিনহেড শুকায় যায় তো ফলন কম হবে। যে রেগুলারলি পানি স্প্রে করলে, নিয়ম মতো পানি স্প্রে করার মতো এবং পরিমাণ মতো পানি স্প্রে করলে আপনার ফলনটা নিয়ম ভালোভাবে হবে। আবার যদি আপনি বেশি পানি স্প্রে করে ফেলেন তাহলে কি হবে, এই পিনহেডগুলো পচে যাবে। যে প্যাকেটটা দেখছেন এই প্যাকেটে যদি বেশি পানি স্প্রে করে ফেলেন তাহলে এটা আস্তে আস্তে পচে যাবে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে আমাদের মাশরুম প্যাকেটটা দেখতেছেন, যে এই প্যাকেট থেকে হয়তো বা তিন চার দিনের মধ্যেই মাশরুম বেরো বড় হয়ে বের হবে। তো ইনশাল্লাহ যখন আমরা তুলবো মাশরুম, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর আজকে এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের প্যাকেটগুলোতে সবগুলোতেই মাশরুম বের হয়। আসসালামু আলাইকুম।